সারা জীবন মানে পাপ করি, অন্য মানে অন্যায় করি, অপরাধ করি, আমাদের জীবনটা কল্পটা মানে কালো হয়ে যায়। ফর এক্সাম্পল ছবি আপনার কাছে দেখাচ্ছি, দেখেন এখন এই যে কালো অংশটুকু আর এই এই যে রমজান মাসটা সাদা অংশ। ভাই রমজান মাসে এবাদাত করবেন, রোজা রাখবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল খাদ্য খাবেন, সত্য কথা বলবেন, কারোর নামে গীবত করবেন না। মূল কথা হচ্ছে ঠিকঠাক চলবেন। যত বেশি চলবেন তত সাদা পানি ওই কালো পানির মধ্যে পড়বে, কালো পানিটা পড়ে যাবে, আপনার জীবনটা আপনার আপনার ওই যে নামায় আমলটা সাফ হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার জীবনের সমস্ত সগিরা কবিরা বড় গোনা সব মাফ হয়ে যাবে। রমজান শরীফের রোজা অবশ্যই আপনাকে রাখতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি ভালো আছি। বন্ধু, তো আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন মানে আমার আল্লাহ পাকের রহম আর করম নিয়ে আলাপ আলোচনা করার মতো সুযোগ আমার কাছে নেই, তবে যতটুকু জানবো আপনাকে বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখেন আমি আপনাকে বলছি, দেখেন যে আমাদের কোনো আপন মানুষ যদি আমাদের কাছ থেকে চলে যায় অবশ্যই আমাদের কষ্ট হয়। ভাই দেখেন মানে যে মানুষটা আমার কাছে আমাদের কাছে সারাটা জীবন ধরে যাকে আমি নিজের ভেবে আগলে রাখলাম, সে যখন আমাকে ধোকা দিয়ে বোকা বানিয়ে আমার কাছ থেকে ছলে বলে কলে কৌশলে আমার কাছ থেকে চলে অন্য কারোর সঙ্গে হেসে খুশে রয়েছে, কিন্তু রাতের অন্ধকারে ঘুমাতে পারি না, চোখ মানে চোখ থেকে পানি ঝরঝর করে ঝরে, বালিশটা ভিজে যায়। পৃথিবীর কোনো মানুষ জানে না, আমার আল্লাহ জানে। ভাই আমি আপনাকে নিয়ে আজকের আমল দেবো। দেখেন ইনশা আল্লাহুল আজিজ, এ আমল যদি আপনারা করতে পারেন, খোদা পাক যদি চায়, দয়া রহমান করম হয়, ইনশা আল্লাহ আপনি এই কাজটা করবেন। করার সাথে সাথে পৃথিবীর যে প্রান্তে থাক না কেন, সে যেখানেই থাক না কেন, যে অবস্থায় থাক না কেন, আপনার কাছে চলে আসবে। সে যদি বেঁচে থাকে আপনার কাছে ফিরে আসবে ইনশা আল্লাহুল আজিজ। ভাই islamic Amol o Taweez Bangla চ্যানেলে শুধু আমল দেওয়া হয় এমন নয়, তাবিজও দেওয়া হয়। তো আপনার জীবনের কঠিন কঠিন সমস্যাগুলোর সমাধান islamic Amol মানে Amol o Taweez Bangla চ্যানেলে অবশ্যই দেওয়া হয়। ভাই দুয়া কা মানে দুয়া কালাম আমল পদ্ধতি একটা তিরিশ টাকা দিয়ে বই কিনবেন, তার মধ্যেও রয়েছে, কিন্তু গুছিয়ে বুঝিয়ে বলে দেওয়ার মতো মানুষ পৃথিবীতে কম পাবেন। দেখেন আপনি মাত্র সাতশো গ্রাম গোল মানে গোল মরিচ, কালো মরিচ নেবেন, গোল মরিচ সাতশো গ্রাম। যে কোনো সোম অথবা শুক্রবার আপনি এটা করবেন। রাত্রে এশার নামাজ পড়ে পাক পবিত্র অবস্থাতে অজুরত অবস্থায় কাবার দিকে ফিরে কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন, যে কোনো দরুদ। আমাদের দরবার, আমাদের কলকাতা রাজারহাট দরবার শরীফে যারা বায়াত গ্রহণ করেছে বা করছেন, করবে, এখান থেকে দেওয়া হয় চিস্তিয়া তরিকার দরুদ। তো আমি আপনাকে বলবো, দেখেন যারা অন্য কোনো তরিকায় বা কোনো তরিকায় না, তবে আপনি মানে একাকিত্বভাবে দরুদ পাঠ করেন কয়েকবার, একবার, তিনবার, সাতবার দরুদ যত বেশি মানে পাঠ করবেন, যে কাজের জন্য পাঠ করবেন, খোদা ওই কাজের ওপরে তত বেশি রহম আর বরকত দান করবে। আপনি বুঝতে পারছেন না। এখন এই যে আমলটা আপনি মানে সোম শুক্রবার রাত্রে এশার নামাজ পড়ে পাক পবিত্র অবস্থায় সামনে পাঁচটা ধূপকাঠি আগরবাতি জ্বালিয়ে নেবেন। আর এই পাঁচটা ধূপকাঠি আগরবাতি জ্বালিয়ে নেওয়ার পরে আপনি ওই মানে মানে গোলমরিচটাকে সামনে রাখেন, মাত্র একশো একবার পাঠ করবেন। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। ভাই আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন যে এই যে আমলটা আপনি মানে এই যে আয়াতে কারিমাটা, সূরা আলী ইমরানের একটা আয়াত, এই যে আয়াতে কারিমাটা বাংলা আরবি উচ্চারণ সহ স্ক্রিনে দিচ্ছি, দেখেন। এবার এই আয়াতে কারিমাটা আপনি একবার করে পাঠ করবেন, যাকে আপনার কাছে আনতে চাইছেন, পাগল করতে চাইছেন, দেওয়ানা করতে চাইছেন, আপনার ভালোবাসায় হাবুডুবু খাবে এমন করতে চাইছেন, তাকে তার নামটা, যদি সে মেয়ে হয় তার নাম তার মায়ের নাম, আলা হুব্বু আল্লাহ, আমি অমুকের পুত্র অমুক, আপনি আপনার নাম আপনার বাবার নাম, খুব ভালো করে এই জায়গাটা গহর করেন। কোনো মেয়ে যদি কোনো ছেলেকে করে, ছেলের নাম তার বাবার নাম আগে, আলা হুব্বু, তোমার নাম তোমার মায়ের নাম। একবার করে আয়াতে কারিমা, একবার করে ফুঁ দেবে, একশো একবার আয়াতে কারিমা, একশো একবার ফুঁ দেবে। পরে কয়েকবার দরুদ ইব্রাহিম বা যে কোনো দরুদ পাঠ করেন, খোদার শাহী দরবারে হাত তোলেন, খোদা তুমি রহমার করম করো, এই গোল মানে এই যে গোল মরিচ কালো মরিচের ক্ষমতা নেই, আমার স্বামীকে আমার কোলে ফিরিয়ে দেবে, আমার স্ত্রীকে আমার কোলে ফিরিয়ে দেবে, আমার প্রেমিক প্রেমিকা আমার আপন মানুষ, আমার যত আপন মানুষ যে আমাকে ধোকা দিয়ে বোকা বানিয়ে চলে গেছে, তাকে আমার সে আমার কাছে ফিরে আসবে, এটা আমি বিশ্বাস করি না। তবে তোমার কালামকে বিশ্বাস করি, তার কারণ পৃথিবীর সব কথা মিথ্যা হলেও আমি আপনি আমরা সবাই যদি মিথ্যা হই, খোদার কালাম সত্য। লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। আল্লাহ তোমার কালাম দিয়ে কাজ করেছি, তোমার কালামের ওসিলা করে আমার আপন মানুষটাকে আমার কোলে ফিরিয়ে দাও। খোদা আমার চোখের পানিটাকে তুমি বন্ধ করতে পারো, পৃথিবীর আর কেউ পারে না। আল্লাহ তুমি রহমার করম করো। একটু করে দেখেন তো দেখি একবার খোদা রহমার করম করে কিনা।
আমার চেম্বারে, আমার দরবারে, আমাদের দরবারে মূল মূল কাজ হচ্ছে এরকম এক একটা কাজের ক্ষেত্রে সাতটা আটটা দশটা করে কাজ দেয়নি, যদি একটা ফেল হয় আর একটা, আর একটা ফেল হলে আর একটা, যার কারণে আমার কাছে কাজের খরচ অনেক বেশি। তো আমার মানে আমার কাছে বক্তব্য হচ্ছে, দেখেন যদি আপনি আপনার কাজটা যদি নিজে করতে পারেন ইনশাআল্লাহ, আপনি দেখেন আপনার বাবা মারা গেল, আপনার মা মানে আমার আপনার মা ইন্তেকাল করলো, আপনার বাবার জন্য আপনি যেভাবে কাঁদবেন আমি কিন্তু ওইভাবে কাঁদতে পারবো না। আপনার মা ইন্তেকাল করলো, আপনার মায়ের জন্য আপনার যতটা কষ্ট হবে অতটা কষ্ট কিন্তু আমার হবে না। আপনার মায়ের মর্ম, বাবার মর্ম আপনি বুঝবেন সব থেকে বেশি। তাহলে আপনার কষ্টের কথা খোদার দরবারে আপনার থেকে ভালো আর কেউ আকুতি মানে আকুতি মিনতি করে কেউ আর বলতে পারবে না, আপনি বুঝতে পারছেন না। তাহলে এবার দেখেন, যদি বলেন হুজুর আমি এই পাঁচটা সাতটা আটটা কাজ আপনার চ্যানেল থেকে আমি একত্রে করব না, পারি না, তাহলে আমি আপনাকে বলবো দেখেন আপনার এলাকায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হালাল খাদ্য খায়, সত্য কথা বলে, আল্লাহ বলার সঙ্গ লাভ করে, এমন কোনো ইমাম সাহেব, পীর সাহেব, হুজুর কেবলা, তান্ত্রিক ওঝা কবিরাজ আলেমের কাছ থেকে, হাফিজ সাহেবের কাছ থেকে কাজটা আপনি নিয়ে সোম অথবা শুক্রবার একটু করিয়ে নেন, ভাই রে আমার এই কাজটা করে দেন, দেখেন তো সে কাজ করে দেবে, খোদা রহমার করম করে কিনা। অনেকে আমাকে কমেন্ট কমেন্ট বক্সে বলেছে যে হুজুর যে আপনার চ্যানেলে কাজ করেছি কাজ হয়নি। ভাই পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়তে পারেন না, কি রমজান শরীফের রোজা রাখে না এমন মুসলমান অনেক রয়েছে, মানে রমজান মাসে রোজা রাখে না। ভাই আমি আপনাকে নিয়ে বলবো দেখেন সার মানে মানে বাকি এগারো মাস ধরে বাকি এগারো মাস ধরে আমরা যে রমজান শরীফের মানে রোজার আগে বাকি এগারো মাস ধরে আমরা মানে সারা জীবন মানে পাপ করি, অন্য মানে অন্যায় করি, অপরাধ করি, আমাদের জীবনটা কল্পটা মানে কালো হয়ে যায়। ফর এক্সাম্পল ছবি আপনার কাছে দেখাচ্ছি, দেখেন এখন এই যে কালো অংশটুকু আর এই এই যে রমজান মাসটা সাদা অংশ। ভাই রমজান মাসে এবাদাত করবেন, রোজা রাখবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল খাদ্য খাবেন, সত্য কথা বলবেন, কারোর নামে গীবত করবেন না, মূল কথা হচ্ছে ঠিকঠাক চলবেন। যত বেশি চলবেন তত সাদা পানি ওই কালো পানির মধ্যে পড়বে, কালো পানিটা পড়ে যাবে, আপনার জীবনটা আপনার আপনার ওই যে নামায় আমলটা সাফ হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার জীবনের সমস্ত সগিরা কবিরা বড় গোনা সব মাফ হয়ে যাবে। রমজান শরীফের রোজা অবশ্যই আপনাকে রাখতে হবে। আমি আপনাকে বলবো দেখেন না রাখলে হবে না, মূলত হচ্ছে ফরজ কাজ আল্লাহর হুকুম অমান্য করলে হবে না, চলবে না।
আমার মানে আমার কাছে কথা হচ্ছে, দেখেন আমি দেখানোর জন্য যে ভিডিওটা করেছি অবশ্যই আপনারা দেখেছেন। মূল মানে মূল কথা হচ্ছে আপনি আল্লাহকে ডাকবেন, আপনি তার আগের দিন রাত্রের বেলা আপনি ঘুমিয়ে পড়েন, ঘুমানোর আগে বালিশে মাথা দিয়ে চোখটা বন্ধ করে চিন্তা করেন, খোদা খোদাও নয়, আপনি আপনাকে প্রশ্ন করেন যে আমি ভালো তো? যদি মনে হয় ভালো তাহলে আপনি কাজ করেন, যদি মনে হয় খারাপ কাজ করবেন না। আমার কাজ কোরআনের কাজ, আমার কাজ ইসলামিক কাজ, আপনার জন্য নয়। আমি আপনাকে নিয়ে বলবো, দেখেন তাহলে যদি আপনি কতটা ভালো, আপনি কতটা খারাপ, আমি কতটা ভালো, আমার থেকে আর আমার আল্লাহর থেকে পৃথিবীর কোনো মানুষ জানে না। পৃথিবীর সবাইকে গোপন করে আমি অপরাধ করতে পারি, আমি আমাকে গোপন করতে পারি না। তাহলে যদি কোনো অপরাধ থাকে সেটাকে সংশোধন করব। তবু ইলাল্লাহে তওবাতান নাসুহা, তওবা করব, ইয়া রব্বিক ফিরলি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আর কোনো দিন করব না। তুমি তো গফ মানে তুমি তো গফুরুল গফফার, তুমি তো রহমানুর রহিম, তুমি ক্ষমা না করলে আর হচ্ছে না। দেখেন তো দেখি খোদা পাক রহমার করম করে কিনা, খোদা আপনার জীবনটাকে ধন্য করে কিনা, খোদা আপনার জীবনটাকে সাপ পরিপূর্ণ করে দেয় কিনা। আপনি করে দেখেন, ইনশাআল্লাহ আমার আল্লাহ পাকের রহমার করম হবে। ভাই আমার কাছে কাজে অনেক খরচ, আপনি কাজ করতে আসবেন না। আমার কাছে বক্তব্য হচ্ছে কলকাতা রাজারহাট দরবার শরীফ, রাজারহাট কাঠগোলা স্টেট ব্যাংক দরবার শরীফ। আমার অফিসে কাউকে আসতে হবে না, শুধুমাত্র আমার চ্যানেলটা থেকে নিজে নিজে কাজ করেন। খোদা পাক যদি চায় তার দয়া রহমার করম হবে। আজকের আলোচনা আমি দীর্ঘায়ু করার সময় আর সুযোগ হবে না, তবে ছোট্ট করে একটা কথা বলবো। তাহলে গোলমরিচ মাত্র একদিন একবার একটা টাইম একশো একবার গোলমরিচের ওপরে ফুঁ দেবেন, একশো একবার আয়াতে কারিমা পাঠ করে ফুঁ দেবেন, এবং একশো একবার হয়ে যাবার পরে খোদার শাহী দরবারে হাত তুলে দোয়া করবেন, তারপর দোয়া শেষ করবেন। সাত মানে এই যে সাতশো গ্রাম গোলমরিচকে সাতটা ভাগে আপনি ভাগ করবেন, আর একটা একটা ভাগ তার পরের দিন থেকে জোহরের নামাজ পড়ে, প্রতিদিন জোহরের নামাজ পড়ে জ্বলন্ত উনানের মধ্যে একশো গ্রাম মানে সাত ভাগের এক ভাগ একশো গ্রাম ওই গোল মানে গোলমরিচকে মানে টোটাল কুড়ি মিনিট ধরে আপনি আগুনে অল্প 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 করে ফেলতে থাকেন আর বারবার করে পাঠ করেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুর রহিম। খোদা রে, আল্লাহ অমুকের কন্যা অমুক, আমি অমুকের পুত্র অমুক, আমার কাছে পাগল করে দেওয়ানা করে আমার পায়ের কাছে খোদা তুমি লুটিয়ে দাও ইনশাআল্লাহ। মানে একবার করে আগুনের মধ্যে গোলমরিচ ফেলবেন, একবার করে আয়াতে কারিমা পাঠ করবেন, একবার করে আপনার মনের বাসনা পাঠ করবেন, একবার করে নাম বলবেন, বারবার ফেলতে থাকেন। খোদার কসম আর শপথ করে বলছি, সাত দিন আপনাকে আগুনে জ্বালাতে হবে না। তার আগে মেয়ে পাগল হয়ে, আপনার স্বামী পাগল হয়ে আপনার আঁচলের মধ্যে চলে আসবে, আপনার প্রেমিকা পাগল হয়ে আপনার পায়ের কাছে এসে লুটিয়ে পড়বে। It is my একশো পার্সেন্ট গ্যারান্টি দিলে ভুল হচ্ছে, একশো পার্সেন্ট চ্যালেঞ্জ। যদিও রা কলকাতা রাজারহাট দরবার শরীফে এক পার্সেন্ট চ্যালেঞ্জ মানে এক পার্সেন্ট গ্যারান্টি কাজের নেওয়া হয় না। তার কারণ প্রত্যেকের ক্ষেত্রে বলি, আমি ঈশ্বর ভগবান গড আল্লাহ কেউ না, আমি আমি ঈশ্বর ভগবান গড আল্লাহ কেউ না। তবে আমি আপনাকে বলবো, দেখেন আমি প্রচেষ্টা করতে পারি, খোদা রহম হলে রহম হবে। আল্লাহর হুকুম ছাড়া একটা গাছের পাতা নড়ে না, আল্লাহর হুকুম ছাড়া এক ফোঁটা পানি আকাশ থেকে পড়ে না, বুঝছো? তাহলে মানে আজকের আলোচনা মূল ছিল এটাই। তাহলে সাত দিন আগুনে জ্বালাবেন, তবে আপনার প্রেমিক প্রেমিকা কাছে চলে আসলেও আপনি গোলমরিচটা সাত দিন জ্বালাবেন। জ্বালানোর পরে সে পাগল হয়ে রয়েছে, তালা পড়া বশীকরণ আমার চ্যানেলে দেওয়া রয়েছে, ওখান থেকে করবেন। আর একটা কথা হচ্ছে, যদি মনে সেরকম মনে হয়, আমার চ্যানেলে দেওয়া হরিণের চামড়া দিয়ে একটা তাবিজ লিখে ডান অথবা বাম হাতে, ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে ধারণ করবেন। আমি আপনাকে নিয়ে বলবো, দেখেন তাহলে এবারে দেখেন, যদি এমন হয় যে আপনার স্বামী অথবা স্ত্রী আপনাকে ছিঁড়ে অন্য কোনো জায়গায় চলে গেছে, অন্য কারোর সঙ্গে সংসার করছে, এমন মানে মানে এমন যদি হয়, তাহলে তার সঙ্গে আগে বিচ্ছেদ করতে হবে, তারপরে আপনার দিকে বশীকরণ। যদি সেখানে বিচ্ছেদ না করা হয় তাহলে আপনার দিকে বশীকরণ হবে না, একদম পারবেন না, হবে না, মিথ্যে কথা। হ্যাঁ হবে রাজমোহিনী বশীকরণ, যেটা কবিরাজরা অধিকাংশ ninety nine point ninety nine percent কবিরাজ জানে না রাজমোহিজা মোহিনী কবিরাজ কি। আবার আর একটা মানে মানে আমল রয়েছে রাজ, এখানে রাজমোহিনী বশীকরণ মানে বললাম যে একশোর মধ্যে জিরো ওয়ান পার্সেন্ট মানুষ ছাড়া আর কেউ জানে না। তার উপরে আর একটা কাজ রয়েছে, আপনি বুঝতে পারছেন না, সাদা জাদু, কালা জাদু শুনেছেন সারা জীবন, সাদা জাদু আমি আপনাকে নিয়ে বেশি লম্বা চৌড়ো বলবো না, শুধু বলবো বিচ্ছেদের তাবিজ Islamic Amol o Taweez Bangla চ্যানেলের মধ্যে দেওয়া রয়েছে। আপনি দেখে বিচ্ছেদ করেন, এক সপ্তাহ পরে বশীকরণ করেন, দেখি খোদা পাক রহমার করম করে কিনা। বশীকরণ হয়ে যাবার পরে তালা পড়া বশীকরণ করে আপনি পানিতে ফেলে দেন, সমুদ্রে ফেলে দেন, খোদা যদি চায় তার দয়া রহমার করম করবে ইনশা আল্লাহ। কমেন্ট বক্সে লিখবেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কাজটা করার অনুমতি আমার অন্তর থেকে দোয়া রইল, অন্তর থেকে আপনাকে অনুমতি দিলাম। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।